আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অথেন্টিক Pakistani TAWAKKOL ফেব্রিক্সের ফেন্সি পার্টি ড্রেসটা নিয়ে আসছি। ক্যাটালগটা দেখেই তো আপনারা ফিদা হয়ে যাবেন। এত সুন্দর ড্রেস যদি, এত সুন্দর দোপাট্টা যদি এই ড্রেসের সাথে থাকে, ঈদের কি লাগে বলুন তো? ঈদের সুপারহিট একটা কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য catalogue party dress, authentic Pakistani TAWAKKOL ফেব্রিক্সের প্রত্যেকটা কাজ দেখুন, একেবারে রিয়েল রিয়েল প্রোডাক্ট দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে। আমি ড্রেসের ডিটেলসে দেখালে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা প্রথমে আপনারা শেয়ার করে দেবেন, কেননা আজকে আপনাদের জন্য বাংলাদেশের শ্রেষ্ঠ একটা কালেকশন দেখাবো এই বছরের ঈদের। তো প্রথমে আমি আপনাদেরকে ব্রাইট গোল্ডেনটা দেখাবো। এটা হচ্ছে ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে এবং এই ড্রেসের কাজটা এত সুন্দর থাকবে। আমি প্রথমে নিচের প্যানেলটা দেখাই। টোটালি কিন্তু একটা আলাদা প্যানেলে কিন্তু এই কাজটা করা হয়েছে। এখানে পার্লের কাজ, এগুলো গাথা পার্লের কাজ করা। দেখুন একেবারে অথেন্টিক পার্লের কাজ করা, তিনটা লাইনে কিন্তু পার্লগুলো করা আছে এবং টার্সেলগুলো প্রিমিয়াম লাক্সারিয়াস টার্সেল পাবো। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজটা করা হয়েছে। এবং এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর করে, এখানেও আবার টার্সেল দেওয়া আছে, এখানে আলাদা ডিজাইনের টার্সেল, গোল্ডেন সিকোয়েন্স এবং ম্যাচিং সুতো ধারা কাজ করা। এবং মাঝখানের যে কাজটা, এই কাজটা আমরা কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পেয়ে যাচ্ছি। এগুলো সব হচ্ছে 2025 সালের শ্রেষ্ঠ খানদানি পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস এবং নেক লাইনটা অনেক অনেক বেশি জোস থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের উপরে, ফেব্রিক্সটা অর্গানজা ফেব্রিক্সের উপরে থাকবে। এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিব, ফুল ডিটেলসে জানতে পারবেন। আর এটা টোটালি একটা 4 পিসের সেট। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে ইনারটা থাকবে, ইনার কিন্তু অ্যাড করা থাকবে। আর এটা হচ্ছে রাজকীয় একটা স্লিভস, স্লিভসটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না, ছড়ানো স্লিভস থাকবে। এই যে দেখুন স্লিভসের ডিজাইনটা কতটা যে সুন্দর থাকবে। এই ধরনের ড্রেস আজকে একেবারে কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টা দেখুন বেঙ্গালুর নেট স্টাইলে, যেমন ইন্ডিয়ান যে পার্টি শাড়িগুলো হয় না, সেম স্টাইলে কিন্তু দোপাট্টাটার মধ্যে কাজ করা। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা ডিজাইনার পার্টি ড্রেসের কালেকশন পাচ্ছেন। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৭৫০০ টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে ৭৫০০ টাকা। এটা অথেন্টিক Pakistani TAWAKKOL ফেব্রিক্সের একেবারে নিউ অ্যারাইভেল একটা প্রোডাক্ট। দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারটা থাকবে, এটা মিষ্টি পেঁয়াজ কালারটা থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস ফুল ডিটেলসে দেখাচ্ছি। কিভাবে অর্ডারটা করবেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। যা দেখাচ্ছে এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে, একেবারে নতুন প্রোডাক্ট, একেবারে শ্রেষ্ঠ কালেকশন। প্রত্যেকটা এগুলো 4 পিস, এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। সালোয়ার, এই যে ইনার, এটা স্লিভস, স্লিভসটা অনেক নাইস, স্লিভসটা অনেক সুন্দর থাকবে, ডিজাইনার স্লিভস পাবো। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখুন, সেই দোপাট্টা ৭৫০০। এখন আপনাদেরকে দেখাবো এটা গোল্ডেন, এটা হচ্ছে ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস এত এত সুন্দর আর এত স্মার্ট থাকবে, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না ড্রেসগুলো যে কত সুন্দর থাকবে। এগুলো সব অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, অনেক নাইস থাকবে। এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারটা থাকবে। আপনারা চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চিনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়িটা থাকবে। এই যে স্লিভসটা দেখুন, আমি স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই, তারপর দোপাট্টাটা দেখাবো। এই যে এটা চলে আসবে হচ্ছে পুরো স্লিভসের ডিজাইনটা। রাজকীয় ড্রেস, এটা রাজকীয় ড্রেস। মানে এগুলো হচ্ছে ঈদ ড্রেস এবং ব্রাইডাল পার্টি ওয়্যার। এগুলো প্রত্যেকটার প্রায় 7500। এটা হচ্ছে পাকিস্তানি অথেন্টিক পাকিস্তানি তাওয়াক্কুল ব্র্যান্ডের, এটা অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কুল ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবে না। 7500 টাকা আপনারা এই ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে এটা সালোয়ার, এটা ইনার অ্যাড করা, প্রত্যেকটার সাথে ইনার দেওয়া হয়েছে, আপনারা এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। আর এটা হচ্ছে দোপাট্টা 7500। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু করে লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন যে ড্রেসগুলো কেমন। আর হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আমার এই ইউটিউবের নামে কিন্তু আমার আরও একটি ফেসবুক পেজ রয়েছে, আমি ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।